এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে ভিডিও বানাইতেছি, সেটা আজকে একটা ভিন্ন টপিক্সে কথা বলবো যে অনেকের এরকম ধরনের আহ, অনেকে নক করছেন যে কানাডাতে আসার ব্যাপারে কিভাবে সবচেয়ে বেস্ট ওয়ে হবে। আমি যেটা বলবো, যদি কারো অনার্স বা এমবিএ কমপ্লিট করা থাকে, তো এই ক্ষেত্রে আপনারা যেরকম এক্সপ্রেস এন্ট্রিতে কানাডাতে অ্যাপ্লাই করে কানাডাতে কিন্তু আসার একটা সুযোগ হতে পারে। কারণ আপনারা যদি সিআরএস স্কোর মেনটেন করেন, ইভেন সিআরএস স্কোরে আপনার অ্যাভারেজ কত আসতেছে সেটার উপরে বেস করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ইভেন আপনারা যদি আত্মীয় স্বজন থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটু মার্কস বেশি পাইতে পাইতেছেন। তো এই ব্যাপারগুলো মাথায় রেখে যদি কানাডাতে অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে এক্সপ্রেস এন্ট্রির একটা ভালো সুযোগ আপনাদের জন্য হতে পারে। আর আপনারা যদি ওয়ার্ক পারমিটে আসতে চান, আপনারা যদি ইন্টার পাস করা থাকেন, ইভেন আপনার যদি তিন বছর চার বছর এক্সপিরিয়েন্স থাকে, সেই কাজের রিলেটেড প্রসঙ্গে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর যারাই আপনারা যেখানেই নক করবেন বা যদি আমার সাথে কোনোভাবে যোগাযোগ করতে চান, অবশ্যই ফেসবুক মেসেঞ্জারটা মাথায় রাখবেন। কারণ অন্য কোনো জায়গা থেকে যদি কোনো নক করার ট্রাই করে বা Pappo Bhai সম্বন্ধে কোনো কিছু বলার ট্রাই করে, সেটা আলটিমেটলিভাবে ফেক। এই ব্যাপারটা মাথায় রেখে আপনারা কানাডাতে অ্যাপ্লাই করতে পারেন। Thank you.